Hello friends, good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। তোমাদের s roy family-তে অনেক স্বাগত জানিয়ে আবার চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। তো দেখো, আজ হচ্ছে শনিবার। আজ মেয়ে স্কুল যেতে পারেনি দেখে তার জন্য মেয়ে ছেলেকে সামলাচ্ছে আর আমি দেখে করে নিচ্ছি কাজ। তো সবার প্রথমেই যেটা করেছি ঘুম থেকে উঠে সেটা হচ্ছে গিয়ে ছেলের খাবার রেডি করে ছেলেকে খাওয়ানো। এটাই হচ্ছে গিয়ে আমার মেন, সকালবেলা উঠে আমার এইটাই ওকে প্রথমেই করতে হয় এই কাজটা। তো ওকে খাবার খাইয়ে শান্ত না করলে তো আমি কোনো কাজই করতে পারবো না। সেই কারণে আগে ঘুম থেকে উঠে সমস্ত কাজ ফেলে রেখে আগে ওকে খাইয়ে নিই, খাবার ওকে রেডি করে তারপরে ওকে আর কি রেডি করে মানে খাইয়ে একে ওকে রেডি করে মেয়ের কাছে দিলাম যে নে তুই এবার ওকে ধর, তারপরে আমি এবার একে একে কাজগুলো সারি। আর আজকে শনিবারে মেয়ের স্কুল ছিল কিন্তু ও যেতে পারেনি। শনিবারে ওর বাবার কারণে ও যেতে পারে না, কাজে চলে যায় তো সেই কারণে আর হয় না। আর আমি যে নিয়ে যাব সেটাও হয় না। নাহলে আমি যখন স্কুলে মেয়েকে নিয়ে যেতাম না, একটা দিনও স্কুল ওকে বন্ধ দিতাম না, মানে রোজ স্কুলটায় ওকে মানে স্কুলটা মিস দিতাম না। কিন্তু এখন আমি না যাওয়াতে আমার মেয়ের না প্রচণ্ড মানে প্রচুর স্কুল কামাই হয়। কী আর করা যাবে, আমি যেহেতু যেতে পারি না, ওকে নিয়ে যাওয়াটা না খুব টাফ হয়ে যাবে। আর এখন এত গরম পড়েছে, এই গরমের মধ্যে ছেলেকে রোদে নিয়ে বেরোনো খুবই কষ্ট, ওরও কষ্ট আমারও কষ্ট। তারপরে ও তো এখন আর হাঁটতে পারে না, ওকে কোলে নিয়ে যেতে হয়। তারপরে মেয়েকে সামলিয়ে, মেয়ের ব্যাগ সামলিয়ে ওকে স্কুলে আমি কী করে নিয়ে যাব? সেই কারণেই আর স্কুলে আর ওকে নিয়ে যাওয়া যায় না। এই শনিবারটাই বেশি বন্ধ হয়, আর হচ্ছে বন্ধ হয় সোমবার। কিন্তু মেয়ের এই যে এপ্রিলের প্রথম তারিখেই ওর পরীক্ষা, মানে এপ্রিল মাসের 1 তারিখে, সেটাও পড়েছে তোমার সোমবারে। তো সোমবার দিন তাই আমি চিন্তা করছি যে ওকে আমি কি করে নিয়ে যাব। তো পরীক্ষা তো আর মিস দেওয়া যাবে না, যেভাবেই হোক কষ্ট করে যেতেই হবে। তো একটাই উপায়, সেটা হচ্ছে গিয়ে মার কাছে ছেলেকে রেখে তারপরে যাওয়া। এই কারণেই কি বলবো, যেতে হবে পরীক্ষার কারণে আর কি। হ্যাঁ, তো মার কাছে রেখে যাব। এর আগের যে কয়বার মানে স্কুল আমি কামাই দিতে চাইনি দেখে মার কাছে রেখেই আমি মেয়েকে নিয়ে স্কুল যেতাম, যখন সোমবার দিনটা আর কি। তো প্রত্যেক সোমবার না হয় না, হয়ে ওঠে না। এই রোদের মধ্যে এখন বেরোনো তো আমার খুবই মানে কষ্ট হয়ে যায়। এখন এত পরিমাণে গরম পড়েছে কি বলবো, আর তোমরা তো জানো আগের বছর গরমে এত কষ্ট করেছি এই ঘরের মধ্যে। মানে এই ঘরের মধ্যে শুধু গরম না, গরম শীত বলো বর্ষা বলো, এই একটা ঘরে কিন্তু আমি এই যে কটা আর কি ওয়েদার গেল, সব কটা ওয়েদারে কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম ভোগ করছি।
গরম ভোগ করছি, প্লাস শীতের দিনে শীত ভোগ করেছি, আবার বর্ষাকালেও বর্ষা ভোগ করেছি। বর্ষাকালে জল ঢোকে, আর ঠান্ডার দিনে দরজা একটাই আমার এই মেন দরজা, ঠান্ডা হাওয়া ঢোকে। তো যে কী কষ্ট করে যে আছি সেটা শুধু মানে আমরাই জানি। তো আবার সেই গরমের দিন চলে আসলো, জ্বালা পোড়ার একটা দিন, মানে সারাটা দিন তোমার রান্নাঘরেই কাটাতে হয়। এই বছরও মনে হচ্ছে তাই করতে হবে। তো দেখো অনেক কথা বলতে বলতে অনেক কাজও করে নিয়েছি। তো ছেলের ওদিকে লেবু রস করে খাওয়ালাম, ওদিকে ঢাকা দেওয়া আছে ছেলের খাবার, ওটাও খাওয়াবো কিছুক্ষণ পরে। আর এদিকে দেখো দুই কড়াইতে রান্না বসিয়ে দিয়েছি, একটা কড়াইতে বাঁধাকপি আর একটা কড়াইতে লাউ ঘন্ট চিংড়ি মাছ দিয়ে সেটা আর কি করছি। আর এই যে দেখো গরমে পর্দা দরজা সব দিয়ে দিয়েছি, রোদে এত তাপ ঘরে। আমার মেয়ে জানি না কেন কি করে বসে যে টিভি দেখছে, আমি মানে ঘরে ঢুকতেই পারছি না। ছেলেও এখানেই ছিল, তো ওকে নিয়ে আমি একটু রান্নাঘরে আসলাম, কারণ ঘরে এত তাপ, মানে কি বলবো ধারণার বাইরে এত তাপ। তো মেয়েকে বললাম তুই টিভিটা বন্ধ করে ঘরে এইখানটা এসেই বস, মানে রান্নাঘরে। তো আসছিল না কেন, কারণ এই দুটো কড়াই আমি গ্যাস জ্বালিয়েছি, তো দুটো কড়াইতে রান্না হচ্ছে, পাখাটা না চালাতে পারছিলাম না, গ্যাসে হাওয়া লাগছে আর রান্নাটাও কিছুতে হচ্ছিল না। আর এই লাউটা দিয়ে এত পরিমাণে জল বেরিয়েছে, জলটা টানাতে প্রচণ্ড সময় লেগে গেছে। তো মেয়ে বারবার বলছিল যে তাড়াতাড়ি রান্নাটা করো, নাহলে আমি পাখাটা চালাতে পারছি না। এমনিতে সকালবেলাটায় আমার রান্নাঘরটা পাখা না চালালেও হয়, মানে এখন যে গরমের পরিস্থিতি, কিন্তু এরপরে যখন গরম হবে তখন কিন্তু মানে কি বলবো, গ্যাস জ্বালিয়ে আমাকে রান্না করতে হয়েছে এর আগের গরমে, তোমরা দেখে থাকবে যারা দেখেছো ভিডিওতে। তো দেখো আমার ছেলে পুরুত মশাই সেজেছে, মানে পুজো করতে বসেছে। দেখো দুই ভাই বোনে মিলে আর কি পুজো দিচ্ছে। আমি গিয়েছিলাম একটু স্নান করতে, সমস্ত কাজ বাজ সারা হয়ে গেছে, তো গিয়েছিলাম চান করতে, এসে দেখছি এটা দুজনে মিলে পুজো দিচ্ছে, মেয়ে ছেলেকে পাশে বসিয়ে পুজো দিচ্ছে। তো বললাম যে ভালোই বেশ, দুজনে মিলে পুজো দিচ্ছিস, ঠিক আছে। তো চলো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো, না ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে, আজকের মতন টাটা।